আমার পাঠ্যপুস্তকের আরও একটি গল্প। এই গল্পটা হচ্ছে একটি ব্রাহ্মণের গল্প। গৌতমারণ্যে একজন ব্রাহ্মণ থাকতেন, তার নাম ছিল প্রস্তুতযোগ্য। তিনি কি করলেন, তিনি একবার যজ্ঞ করার জন্য একটা ছাগল ছানা কিনে মাথার উপরে চাপিয়ে চলতে লাগলেন। তো কিছুগুলো দুষ্ট স্বভাবের ছেলে ছিল, তারা বলল এই ব্রাহ্মণের কাছ থেকে এই ছাগলটাকে নিয়ে আজকে খেতে হবে। তো তারা কি করলো, তারা বলল একে তো বোকা বানাতে হবে, চট করে তো ব্রাহ্মণকে কিছু বললে সে বিশ্বাস করবে না, আর ছাগলকে নামিয়ে দিয়েও যাবে না, তাহলে আমাদের বুদ্ধি খাটাতে হবে। কি বুদ্ধি না, তারা তিনজন তিনটি গাছের তলায় গিয়ে অনেকটা দূরে দূরে দাঁড়ালো। দাঁড়িয়ে তারা বলল, আমরা যদি এক কথা বারবার ব্রাহ্মণকে বলি তাহলে ব্রাহ্মণ আমাদের কথাটা বিশ্বাস করতে বাধ্য হবে। তো যেই না ওইরকম করে বলা, সেই তারা কি করলো, অনেকটা দূরে দূরে তিনটে গাছের তলায় তিনজন দাঁড়িয়ে থাকলো। ব্রাহ্মণ এদিকে মাথায় ছাগল নিয়ে বেশ নড়ে চড়ে চলেছেন। তো প্রথমজন বলল, ও ব্রাহ্মণ মশাই, আপনি মাথায় কুকুর নিয়ে যাচ্ছেন কেন? না, ব্রাহ্মণ একদম জোরে করে বলে, না এটা কুকুর নয়, এটা ছাগল ছানা, আমি যজ্ঞ করার জন্য নিয়ে যাচ্ছি। ব্রাহ্মণ কোনো পাত্তাই দিল না। আবার কিছু দূর যাওয়ার পরে আবার একজন বলল, ও ব্রাহ্মণ মশাই, মাথায় কুকুর কেন, কুকুর নিয়ে কোথায় যাচ্ছেন? এবার ব্রাহ্মণ বলল, কুকুর না, ছাগল ছানা। বলছে, না এটা কুকুর, ভালো করে দেখুন। ব্রাহ্মণ ছাগলকে মাথা থেকে নামিয়ে মাটিতে রেখে খুব ভালো করে পর্যবেক্ষণ করলো। তারপর বলল, না এটা ছাগল ছানা। ওকে আবার মাথায় তুললো, দিয়ে নিয়ে চললো। আবার কিছুটা যাওয়ার পর গাছের তলায় বসে থাকা তৃতীয় নম্বর ছেলেটি ব্রাহ্মণকে বলল, ব্রাহ্মণ মশাই, কুকুর নিয়েছেন কেন মাথায়? তো ব্রাহ্মণ এবার কিন্তু খুব চাপে পড়ে গেল, কি করবে ভেবে পেল না। আবার কুকুর ভেবে ছাগলকে মাথা থেকে নামালো, নামিয়ে খুব ভালো করে দেখলো, বারবার ভাবছে ছাগল। তারপর মনে মনে বলল, না এটা কুকুর ছানাই হবে, একজন ভুল করে বলতে পারে, তিনজন তো আর বলতে পারে না এটা কুকুর ছানা বলে, নিশ্চয়ই এটা কুকুর ছানা। নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলল এবং ছাগল ছানাটিকে সেখানে নামিয়ে দিয়ে নদীতে স্নান করে বাড়ি ফিরে গেল। তিন বালক সেই ছাগলটিকে নিয়ে মনের আনন্দে চলে গেল। তো এখানে একটা নীতিশিক্ষা দেওয়া হয়, আত্মবিশ্বাসং হি পরমং বলং। মানে কি? আত্মবিশ্বাসই হচ্ছে পরম বল। তুমি যখন কোনো জিনিস নিজে জানবে যে তুমি এটা ঠিক জানো, তখন অন্য কেউ যাই বলুক না কেন তুমি বিশ্বাস করতে যেও না।
তুমি যদি না জানতে ওটা কি, তাহলে ঠিক ছিল, তোমার ইতস্তত হওয়ার একটা ব্যাপার ছিল, কিন্তু তুমি তো জানতে ওটা ছাগল। তাহলে তিনজন বলল বলে তুমি তাদের কথা শুনে নিলে? নিজের প্রতি কোনো বিশ্বাস নেই? তাই নিজের প্রতি বিশ্বাস রেখো, নিজের বিশ্বাসকে গুরুত্ব দাও, তাহলে দেখবে জীবনে ঠকবে কম।